গীবত শেকায়াত থেকে জবানকে হেফাজত করো রে গোলাম। যে যেই যতটুকু অন্যায় করবে বিচারপতি কে আছেন? তো এত টেনশন কেন? আল্লাহ বিচার করবেন, এত টেনশন কেন? আমি বিরোধিতা করে বদনাম বলে নিজে গুনাহগার হব কেন? গীবত শেকায়াত থেকে জবানকে হেফাজত করো রে গোলাম। আকুলু কাউলান সাদীদা, যদি তুমি জবানকে হেফাজত করো দুইটা পুরস্কার আল্লাহ দিবেন। এক নাম্বার, তোমার ত্রুটিযুক্ত আমল ত্রুটি মুক্ত হয়ে যাবে। দুই নাম্বারে আল্লাহ তোমার কৃত গুনাহগুলোকে মাফ করে দিবেন। তো জবান থেকে মিথ্যা বললাম না, কারো গীবত শেকায়াত করলাম না, গালাগালিও কি করব, চুপচাপ বসে থাকবো? না না, বিপরীত আরো কয়েকটা নেক আমল করতে হবে। তাহলে ইচ্ছা হলেও গুনাহের কাছেও যাওয়া যাবে না ওই নেক আমল চালু রাখলে। এক নাম্বার, জবান থেকে মিথ্যা বন্ধ করলাম, গালাগালি বন্ধ করলাম, গীবত শাকায়াত বন্ধ করলাম, বিপরীতে নেক আমল চালু করে দাও। এক নাম্বার কোরআনের তেলাওয়াত। এক নাম্বার কি? কোরআনে হাকিমের বিশুদ্ধ তেলাওয়াত। হাঁটতে চলতে উঠতে বসতে নবীর মোহাব্বত নিয়ে কোরআন পড়ো, কারণ কোরআন এমন একটা কিতাব, শুধু তাকাইয়া দেখলেও সওয়াব। সুবহানাল্লাহ, দালালি ঢুকছে। কোরআন শরীফ তাকায়া দেখলেও, বলেন বলেন। এখন কেউ যদি বলে অর্থ না জেনে পড়লে লাভ নাই, তার ফতোয়ার কি হবে? তার ফতোয়ার কি হবে জানার দরকার নাই। আমরা আল্লাহর কোরআন নিয়ে চলবো, কোরআন পড়ব, দেখব, তাতেও সওয়াব। আমরা এই সওয়াব থেকে বঞ্চিত হতে যাইব না। রাজি আছেন? রাজি আছেন? এক নম্বরে কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত। বড় দুঃখ রে মুমিন, আল্লাহর কালাম তেলাওয়াত করবে তো দূরের কথা, কত আল্লাহর বান্দা বিশ বছর তিরিশ বছর পর্যন্ত পীরের দরবারে যায়, ওর পীরেও কোরআন পড়তে জানে না। এক নম্বরে কোরআনের তেলাওয়াত বলে পারি না, তো না পারলে কি করবেন? ঘুমায় থাকবেন? শিখতে হবে না? কোরআনের মতো দামি জিনিস আর কি আছে? এই স্টেজে কোরআনওয়ালাদের পাগড়ি দেওয়া হলো, কোরআনের তেলাওয়াত মধুর এক আওয়াজ। এই কক্সবাজারে এত ঘর আছে, বিল্ডিং আছে, একটা বিল্ডিং এর এক বিন্দু দাম নাই। আজকের এই কোরআনওয়ালা বিল্ডিংটার যত দাম।
আমি বান্দার কোনো দাম নাই তো এত দাম কেন? বলে দামের পেছনে আমার বাহাদুরি নাই, দামের পেছনে পেছনে কাজ হলো কোরআন। আল্লাহর কোরআনের কারণে এত সম্মান। আল্লাহর কোরআন সিনায় লাগাও, আল্লাহর কোরআনের তেলাওয়াত চালু করো। একান্ত যদি কেউ বলে আমি পারি না, কি করতে পারি, সহজ বুদ্ধি হলো বান্দা তুমি আলহামদু সূরা পারলে আলহামদু সূরাটা পড়ো। হাঁটতে চলতে মহাব্বতে অজুর সাথে পড়েন আলহামদুলিল্লাহ, অজু না থাকলেও পড়েন, এক একটা অক্ষরে দশটা ন্যাক আসবে। কি আলহামদু সূরাও পারেন না? যদি এমনও হয় কপাল খারাপ, আলহামদু সূরাটাও পড়তে পারি না, তো এতটুকু পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর আমল করেন, এটাও বড় দামি। মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ তাআলার তিন হাজার নাম, এক হাজার নাম আল্লাহ আম্বিয়া কেরামদের শিক্ষা দিয়েছেন, বাকি রইল কত? এক হাজার নাম আল্লাহ ফেরেশতাদেরকে শিখাইছেন, রইল কত? তিনশত নাম আল্লাহ তাওরাত কিতাবে দিয়েছেন, তিনশত নাম আল্লাহ জবুর কিতাবে দিয়েছেন, তিনশত নাম আল্লাহ ইনজিল কিতাবে দিয়েছেন, বাকি কত? একটা নাম আল্লাহ কুদরতের হাতে রিজার্ভ রেখেছেন, আর নিরানব্বইটা নাম আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন। এই টোটাল তিন হাজার নামের বরকত বিসমিল্লায় ঢুকানো আছে। কোন মুমিন বান্দা বান্দি যদি বিসমিল্লাহর আমল চালু রাখে, আল্লাহ তাআলার নামের তিন হাজার নামের বরকত ওই বান্দা পেয়ে যাবে। এখন কেউ যদি কয় বিসমিল্লাহ পারি না, তো কচু গাছের সাথে রশি লাগান ছাড়া উপায় নাই। তোর জুতার বাড়ি দেওয়া দরকার যে বিসমিল্লাহ শিখতে পারলি না, তোর মুসলমান দাবি করো, লজ্জা করে না বেহায়া বেলাজা? এজন্যই তো রসুল বলেন লা ঈমান লিমান লা হায়া আলা, যার লজ্জা নাই তার ঈমান নাই। আইএ বিএ পাশ করলেই বিসমিল্লাহ পারো না, সালাম দিতে জানো না, তো কচু গাছের সাথে গলায় রশি লাগাও। হাসির কথা, জুতার বাড়ির কথা মিয়া। মুসলমানের বাচ্চা বিসমিল্লাহ পারে না, এটা কেমন মুসলমান? বিসমিল্লাহর ভিতরে উনিশটা অক্ষর আছে। বান্দা যদি বিসমিল্লাহর আমল করো, জাহান্নামের উনিশ জন ফিরিস্তা থেকে আল্লাহ হেফাজত করবেন। জাহান্নামের উনিশ জন দারোয়ান ফেরেশতা থেকে হেফাজত করার ব্যাখ্যা হলো আল্লাহ জাহান্নাম থেকে হেফাজত করবেন। ঈসা নবী রাস্তা দিয়া চলতেছেন, হঠাৎ করে তাকায় দেখে একটা কবরের মধ্যে আযাব চলতেছে। ঈসা নবী দ্রুত ওখান থেকে চলে গেলেন। কিছুদিন পর আবার ওই রাস্তা দিয়া চলতেছেন, আজ তাকায় দেখেন ওই দিন কবর থেকে আযাবের গন্ধ আসতেছিল, আজকে সেই কবর থেকে মেশকের ঘ্রাণ আসতেছে।
ঈসা আলাইহিস সালাম আল্লাহকে জানতে চাইলেন, ও আল্লাহ, কয়েকদিন আগে দেখলাম এই কবরের মধ্যে আযাব, আজকে কবর থেকে মিশকের ঘ্রাণ কেন? আল্লাহ জানায় দিলেন, ও ঈসা, এই বান্দা দুনিয়াতে আসার সময় ওর স্ত্রীর কোলে একটা শিশু বাচ্চা রেখে আসছিল। ওই বাচ্চার মা বাচ্চাটাকে মাদ্রাসায় পাঠায় দিল। বাচ্চাটা মাদ্রাসায় এসে পড়ে, ওস্তাদরা শিখায় দিল, ওস্তাদরা পড়ায় দিল, পর বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়া বললাম, ফেরেশতা, এই বাচ্চাটাই বলে আমি নাকি রহমান, এই বাচ্চা বলে আমি নাকি রহিম। আমার মতো রহমান আর দয়াময় যদি কেউ না থাকে, তাহলে তাড়াতাড়ি যাও, ওর বাবার কবরের আযাব বন্ধ করে জান্নাতের বিছানা বিছায়া দাও। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। এরে নবীর উম্মতের দল, বিসমিল্লাহর আমল চলবে? ওয়াস্তু জীবনভর শুনলেন, এক একটা আমল নিয়ে যান। সব সময় বিসমিল্লাহ পড়বেননি? বিড়ি টানার আগেও বিড়ি টানে না মুসলমান? বিড়ি টেনে টেনে ময়দানে ঢুকলো, মোনাজাতের পরে আবার রাস্তায় গিয়া বিড়ি টানবে। এরকম আশেকে রসুল নাই? বিড়ি টানলে কেমন সওয়াব হয়? কথা কন না কেন? বাদ দেন সওয়াব আর গুনাহ, শরীরের কি উপকার হয়? চেহারায় নূর বাড়ে? টাটকা বান্দর হয়ে আছে খবর নাই। চেহারাটা লাল, ঠোঁটগুলো লাল। হ্যাঁ, এরে বান্দা, তোমার ঠোঁট যত কালো, তার থেকে হাজার গুণ কালো তোমার কলিজা। যারা বিড়ি টানে এরাও কিন্তু ঠিক কইছে, হইছে না? এর নাম বাঙালি। এর নাম কি? নিজে কয় বিড়ি খাইলে কোনো লাভ নাই, সওয়াব নাই, শারীরিক উপকার নাই, বরং গজব আর গজব। এরপরও টাকা দিয়া খায় কেন? বাঙালি দেখার বাঙালি হওয়ার কারণে খায়। বাঙালির এটা পরিচয়, এটা জাতিগত বাঙালি। জানে বিড়ি খাইলে গজবে ধরবে, এরপরও বিড়ি পান করে। পাক ভারত উপমহাদেশের মধ্যে এক আল্লাহর বান্দার নাম শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছেন? বয়ান করতেছেন জান্নাতের বয়ান, মা তাশতাহি আনফুসুকুম, জান্নাত এমন একটা আরামের ঘর, যা চাইবা তাই পাইবা।
তো বয়ানের মধ্যে প্যাঁচ লাগায় বরিশাল্লা আর নোয়াখাল্লারা। এক নোয়াখাল্লা দাঁড়ায় গেছে, শাহ আতাউল্লাহ বুখারীকে প্রশ্ন করেন, হযরত জান্নাতে গেলে যা চাইবে তাই পাইবে কি সঠিক? বলে হ্যাঁ। বলে বিড়ি পাওয়া যাইব নি? শাহ আতাউল্লাহ বুখারী জবাব দিলেন, যেমন কুকুর। জবাব দিলেন হ্যাঁ, জান্নাতে বিড়ি পাওয়া যাইব, তবে আগুন আনতে জাহান্নামে যেতে হবে। তো আগুন আনতে যদি জাহান্নামে যায় তো উপায় কি? জবাব ঠিক আছে না? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। এক নম্বরে কোরআন শরীফের বিশুদ্ধ তেলাওয়াত। কিচ্ছু পারেন না, কিচ্ছু পারেন না, বিসমিল্লাহর আমল করবেন, করবেন ইনশাআল্লাহ। বান্দা যদি ঘুমের সময় একুশ বার, কয়বার? কয়বার? একুশ বার যদি কোনো বান্দা বান্দি ঘুমের সময় বিসমিল্লাহ পড়ে ঘুমাও, এক নাম্বার পুরস্কার আল্লাহ ফেরেশতা দিয়া তোমার ঘরকে হেফাজত করবেন। খারাপ স্বপ্ন আর দেখবা না। আল্লাহ যদি কবুল করে রহমাতুল্লিল আলামিনের সাথে মোলাকাত হয়ে যাবে। তো বিসমিল্লাহ একুশ বার পড়লো আর ফজরের নামাজ পড়লো না, হবে? বলেন। সফরের হালাতে বান্দা যদি ছয়বার বিসমিল্লাহর সাথে পাঁচটা সূরা পড়ে, কোরআনের শেষ পাঁচটা সূরা, বিসমিল্লাহ কয়বার? ছয়বার। সূরা কয়টা? আল্লাহ ফেরেশতা দিয়া তার সফরকে হেফাজত করবেন। এক নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। দুই নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। এতটুকু নাকি পুরাটা? তিন নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ। চার নাম্বার কুল আউযু বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক। পাঁচ নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস। কয় সূরা হইল? বিসমিল্লাহ কয়বার? ছয়বার হইছে নি? পাঁচবার। এই সূরা শেষ করার পরে মিনাল জিন্নাতি ওয়ান নাস আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে পরে যদি বান্দা ঘর থেকে সফরে রওনা হয়ে যাও, ঘরে আসা পর্যন্ত আল্লাহ ফেরেশতা দিয়া তোমাকে হেফাজত করবে।
বিসমিল্লাহর এত দাম, এত দাম। বিশরে হাফি বিসমিল্লাহর বরকতে হেদায়েতের দরজা পেয়ে গেল। যে ছিল মদের আড্ডাখানার আসামি, ওই বান্দা কাগজের মধ্যে বিসমিল্লাহ লেখা পেয়ে হেফাজত করেছেন। আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেছেন। কেমন হেফাজত! এখন এই বিশরে হাফি জুতা পরিধান করে জমিনে চলে না, কারণ জমিন আল্লাহর পবিত্র জমিন, যেখানেই সেজদা দিব কবুল। অতএব এই পবিত্র জমিনে জুতা পরে চলা যাবে না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি। আদবের মধ্যে কামিয়াবি, বেয়াদবের কামিয়াবি নাই, যত বড় শিক্ষিত হয়ে যাক। এই বিশরে হাফি এত দামি হয়ে গেল। জবানার ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেলেন বিশরে হাফি বুজুর্গ। এক সময় তার মদের আড্ডা ছিল আসল, আর এখন এত বড় বুজুর্গ। জবানার ইমাম ইমাম আহমদ বিন হাম্বলের দরবারে গেলেন, এত মোহাব্বত আর সম্মান করলেন, ছাত্ররা আশ্চর্য হয়ে গেল। ছাত্রদের মাথা গরম, এত বড় আমগো ইমাম আহমদ বিন হাম্বল এই বান্দাকে এত সম্মান করেন কেন, এত এলেমওয়ালা না। চলে যাওয়ার পরে প্রশ্ন করলেন, শায়েখ, এই বিশরে হাফিকে এত সম্মান করলেন, এত বড় আলেম নাকি? না, বেশি বড় আলেম না। তবে আহমদ বিন হাম্বল বললেন, আমি যদিও এলেমের লাইনে আগানো, ওই বান্দা মারেফতের লাইনে অনেক আগানো। ছাত্ররা কয়, কি আগানো, আমরা একটু টেস্ট করি। বলে, বেয়াদবি যেন হয় না, কপাল পুড়ে যাবে, সাবধান। আহমদ বিন হাম্বলের ছাত্র টেস্ট করার জন্য বিশরে হাফির দরবারে চলে গেলেন। গিয়া বললেন, আমরা আহমদ বিন হাম্বলের ছাত্র। বিশরে হাফি সম্মানের সাথে বসাইলেন, মেহমানদারি করলেন। বলে, হজরত কিছু প্রশ্ন করব, করেন। এক নাম্বার প্রশ্ন, নামাজের মধ্যে যদি ওয়াজিব তরক হয়ে যায়, সিজদায় সাহ লাগবে না, কি করতে হবে, একটু সমাধান চাই। বিশরে হাফি বলেন, তোমাদের ইমাম আহমদকে যদি জিজ্ঞাসা করো, কিতাব খুলে বলবে সিজদায় সাহ করো, সমাধান হয়ে যাবে। আর আমি বিশরে হাফির কাছে যদি প্রশ্ন করো, আমার সমাধান হলো তোরে আগে পিটান লাগবে, বেত্রাঘাত করা লাগবে, কারণ আল্লাহর আদালতে দাঁড়াইয়া অন্যায় করলি কেন?
আল্লাহর দরবারে দাঁড়ায় ভুল করলি কেন? হযরত আলী অজু করার সময় চেহারা বিবর্ণ হয়ে যাইত, কারণ মালিকের আদালতে আমার হাজিরা। বিশরে হাফি বলেন, আল্লাহর আদালতে দাঁড়াইয়া ভুল করলি কেন, তোকে মার দরকার। আহমদ বিন হাম্বলের ছাত্ররা বলে, আর একটা প্রশ্ন বলে করো। বলে যে এই বান্দা মালের মালিক হয়ে গেল, যাকাত দেওয়া লাগবে নি? বলে লাগবে। কি পরিমাণ? বিশরে হাফি বলে, যাও তোমাদের ইমাম আহমদ বিন হাম্বলকে যদি প্রশ্ন করো, কিতাব খুলে জবাব দিবে চল্লিশের এক ভাগ দান করো। আর আমি বিশরে হাফিকে যদি প্রশ্ন করো, আমার জবাব হলো সব আল্লাহর রাস্তায় দিয়া দাও, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় দাও, যেমনি ভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন। এর নাম তাকওয়া, এর নাম আদব। তাকওয়া এক জিনিস, ফাতোয়া আর এক জিনিস। তাকওয়া এক জিনিস, ফাতোয়া আর এক জিনিস। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জবান হেফাজত করো, তিনটা গুনাহ ছাড়ো, মিথ্যা কথা ছাড়ো, জবানে গালাগালি ছাড়ো, গীবত শিকায়াত ছাড়ো। এরপরে বান্দা তুমি আল্লাহর কোরআন তেলাওয়াত ধরো, কিচ্ছুরা পড়ো পারো না বিসমিল্লাহ তেলাওয়াত করো, সব সময় বিসমিল্লাহ, খারাপ কাজে না ভালো কাজে। এক। দুই নম্বরে আল্লাহর নামের জিকির করো। কার জিকির? ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, যারা আমার জিকির করে আমিও তার জিকির করি। তো আল্লাহর জিকিরের কাইফিয়াত আলাদা, বান্দার জিকিরের কাইফিয়াত আলাদা। এরে বান্দা, তুমি হাঁটতে চলতে উঠতে বসতে কার জিকির করবা? আল্লাহর নামে তসবিহ পড়ো, জিকির করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কার জিকির? লা ইলাহা ইল্লাল্লাহর জিকির চালু রাখো। লা মানে নাই, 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 কোনো ইলাহা নাই, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহা নাই। নাই শব্দ দিয়া দুনিয়ার সব নাই বানায় দাও। আমার টাকা, আমার গাড়ি, আমার বাড়ি, আমার ছেলে, আমার মেয়ে, আমার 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 যা বলি কিচ্ছু আমার না। লা লা লা, নাই নাই, কেউ নাই, এক কি আমিও নাই। আমার মরণের কবরের জায়গাটাও তো আমার না। আমি যে কথা বলতেছি কথাও তো আমার তৈরি করা না। আমি যে ঘরের মধ্যে থাকতেছি ঘরও তো আমার না। এই টাকা পয়সার মালিকানা দাবি করে টাকাও তো আমার না। ধনী কে বানাইছেন? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ আল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। আল্লাহ বলেন, মানব জাতি তোরা সব গরিব ফকির, একমাত্র প্রশংসিত ধনী হলেন কে? ওরে আল্লাহর বান্দা, কিসের টাকার গরম দেখাও? তোর থেকে গরমওয়ালা, টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা ফেরাউন, নমরুদ, হামান, এর মতো গরম কেউ হতে পারবে নাকি? আল্লাহ সেই নমরুদকে একটা ল্যাংড়া মশা দিয়া ধ্বংস করে দিলেন। ওই আল্লাহ কি নাই? ওই আল্লাহর ক্ষমতা কি নাই? তাহলে মুসলমান কেন ভয় পাও? কোনো ভয় নাই, ইমান মজবুত করে সামনে আগাও। ওই সিলেটের জমিনে গৌর গোবিন্দের পতন ঘটাইলেন শাহজালাল রহমাতুল্লাহ আলাই, কোনো অস্ত্র লাগে নাই, ফজরের আজান তার অস্ত্র হয়ে গেল। ওই আজান আছে না নাই? আজান আছে, জিকির আছে, সব আছে, তোমার ইমান নাই, আমল নাই। ইমান আমল মজবুত করে আগাও। আল্লাহ পাকের ওয়াদা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ইমানটারে মজবুত করো বান্দা তাকওয়া দিয়া। কার মতো? আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরামের ঈমানের মতো। এরে নবীর উম্মতের দল, এক নাম্বার জবান দিয়া আল্লাহর কোরআন পড়ো, দুই নাম্বারে জবান দ্বারা আল্লাহর নামের জিকির করো। কার জিকির? সব সময়, ঘুমের সময়ও আপনি একটা তসবি নিয়ে জিকির করেন, অথবা তসবি লাগবে না, বালিশে মাথা লাগাইয়া ডান কাতে শুয়া শুয়া আল্লাহর নামের জিকির করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহ। এই কয়ে কয়ে যদি ঘুমায় যাও বান্দা, জিকির করতে করতে যদি ঘুমাও, তোমার সারা রাত আমলনামায় জিকিরের সওয়াব লেখা হয়ে যাবে। তিন নাম্বার বান্দা, এক নাম্বারে আল্লাহর কোরআন পড়ো। ও পর্দার আড়ালের মা আসেনি মা? এরে মা, ঘরের মধ্যে বসে কাজ করো, কোনো কাজ নাই, বাহিরে কোনো ব্যস্ততা নাই রে মা, আল্লাহর কোরআন পড়ো। ফজরের নামাজের পরে একটা সূরা পড়ো, পুরা কোরআন না পড়লে কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচটা সূরা তেলাওয়াত করো। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়ো। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। জোহরের নামাজ পড়ো মা, নামাজটা আদায় করার পরে আবার একটা সূরা পড়ো, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। ও এলাকার ব্যবসায়ী ভাই, দোকানের মধ্যে ব্যবসায় বরকতের তাবিজ লাগাইছো, আল্লাহর কসম দোকানে কোনো তাবিজ লাগবে না। কোরআনওয়ালা একটা বান্দা নিয়ে ফজরের নামাজের পর দোকানটা খুলে ছাত্ররে দিয়া সূরা ইয়াসিন পড়ায় দাও, আল্লাহর কসম গাইবী সাহায্য চলে আসবে।